কেমন আছো তোমরা সবাই আগে বলো। আমি কিন্তু বেশ ভালো আছি। কালকের pujo কাটিয়ে আর বার্থডে সেলিব্রেশন করে বেশ সকাল সকাল উঠে পড়েছি। তার কারণ হলো এই ব্যক্তি, ইনি এসেছেন সুদূর বলিউডের শহর আমচি মুম্বাই থেকে। আসলে এ হলো আমার কলেজ বেলার বন্ধু। শ্রীলঙ্কায় যাওয়ার আগে প্রায় আট ন মাস সৌভিকের কর্মসূত্রে আমরা মুম্বাই ছিলাম। তখন কিন্তু প্রতি শনিবার বিকেল বেলা থেকে আমি অধীর আগ্রহে বসে থাকতাম কখন এনার দেখা পাবো। আসলে নিজের ভালো লাগার মানুষগুলো যদি তোমার চারপাশে থাকে তাহলে সময়গুলো মনে হয় একটু বেশি তাড়াতাড়ি কেটে যায়। বন্ধু এসেছে এত দূর থেকে, আর ব্যাগে করে কিছু না নিয়ে আসলে হয়? আগে থেকেই আমরা সব বন্ধু বান্ধবেরা জোট বেঁধে এনাকে জানিয়ে দিয়েছিলাম, এই শোন, যখন আসবি মুম্বাইয়ের বড়াপাও কিন্তু নিয়ে আসবি। আমরা জানি না তুই কিভাবে আনবি, কিন্তু তোকে নিয়ে আসতে তো হবেই। ও মা, দেখছি ছেলেটা সত্যি কথাগুলোকে গায়ে লাগিয়ে নিয়েছে। আমাদের সবার জন্য এক পিস করে বড়াপাও নিয়ে এসেছে। দেখেছো, কথা বলতে বলতে ওর নামটাই তোমাদের জানানো হলো না। ওর নাম হলো কৌশিক। আমার হয়তো খুব অনেকগুলো বন্ধুবান্ধব নেই, কিন্তু যে কজন আছে তাদের সাথে রোজ কথা না হলেও বছরের এই দিনটাতে ওরা সবাই চেষ্টা করে আমার সাথে এসে কিছুক্ষণ সময় কাটানোর। মুম্বাই থাকাকালীন প্রায় রবিবার দিন সকালে ব্রেকফাস্টে থাকতো আমাদের এই বড়া পাও। বেশ অনেক খুঁজে খুঁজে বাঁধা ধরা একটা দোকানও আমরা ফিক্সড করে নিয়েছিলাম। সত্যি কথা বলতে বেশ কয়েকটা জায়গার বড়াপাও আমি টেস্ট করেছি, কিন্তু আমার মনে হয় যেন মুম্বাইয়ের বড়াপায়ের আলাদাই টেস্ট। আচ্ছা, এই ব্যাপারে কি তোমরাও আমার সাথে একমত? জানিও তো। সকালবেলা বার্থডে ট্রিট শুরু হলো লুচি আর সাদা আলুর তরকারি দিয়ে। যদিও আজকে সমস্ত বার্থডে ট্রিটের দায়িত্ব নিয়েছেন আমার কর্তামশাই। দুপুর গড়িয়ে সন্ধ্যা হতে চলল। এবার ঠাকুরের বিদায়ের পালা। আবার অপেক্ষা থাকতে হবে একটা বছরে। আমরা উঠে পড়েছি টোটোতে, আর কৌশিক ঠাকুরকে নিয়ে আসছে ওই ভ্যানটা করে। এই যে অপোজিট সাইডে যে লাল শার্ট পরা ছেলেটাকে দেখছো, এর নাম হলো মনীষ।
আসলে এ আমার থেকে বয়সে অনেকটা বড়, কিন্তু আমার কাছে ও বন্ধুর মতো, আবার দাদার মতো। আর তার পাশে যে মেয়েটা রয়েছে তার নাম হলো তৃষা। ও হলো আমার ছোট্টবেলার কলেজের বন্ধু। গল্প করতে করতে ঘাটের কাছে চলে এসেছি, তবে এখনও কৌশিক এসে উপস্থিত হয়নি। চলো একটু গঙ্গাটাকে দেখি। যদিও এখন ভাগ্যক্রমে একদম ভারত মহাসাগরের সামনে রয়েছি, তবে এই গঙ্গার যেন আলাদাই মাহাত্ম্য। পড়ন্ত বিকেলের সূর্যের লাল আর গোলাপি আভায় কি সুন্দর লাগছে না এনাকে। ওইদিকে চলো, ঠাকুর এসে গেছে। এইবার আস্তে আস্তে সবাই মিলে ওনাকে নিচে নামানো যাক। এই গঙ্গার তীরে একটা বিখ্যাত দক্ষিণেশ্বরে আদলে তৈরি করা অন্নপূর্ণা মন্দির আছে। ভেবেছিলাম ঠাকুর বিসর্জন দিয়ে একবার মন্দিরটা ঘুরে আসব, কিন্তু মাসির ছেলেটার আজকে রাতেই মালদায় যাওয়ার ট্রেন আছে। আর এদিকে সন্ধ্যাও হয়ে গেছে, তোমাদের ভালোভাবে দেখাতে পারবো না, তাই ওই প্ল্যানটাকে একটু পোস্টপোন করা হলো। এখন তো গঙ্গায় সমস্ত জিনিস ফেলা বারণ, তাই ওর বাবা আলাদাভাবে সমস্ত জিনিসগুলোকে নিয়ে এখানে যে ডাস্টবিনের ব্যবস্থা করা হয়েছে সেখানে ঢেলে দিয়ে আসছে।
সবাই সাবধানে। এ এখানে কাদা আছে, জুতো খুলো, বি কেয়ারফুল। এগুলো জলে দিতে, মালাটাও তো খোলাতে হবে
সব খুলে দেবো। এই মালা শুদ্ধ জলে দিও না, মালাগুলোকে ওইদিকে ওখানে দিয়ে দেবো। সব
ওই বালতিটার মধ্যে।
না না
না, এগুলো তো আবার পরে বছর, আর এখানে ফেলা যাবে না।
এটা নেবো আবার।
কার্তিকের জয় জয় জয়।
তিন, জয়। আস্তে আস্তে কৌশিক, সাবধানে, এখানে একজন পড়েছে। হবে আর যেও না, তো ডুব দেবে না। জয়। কৌশিক, কৌশিক সর, সরে যা। আসে বছর আবার হবে।
যাওয়ার বেলায় বাবার কাছে আবদার করি, বাবা এর পরের বছর তোমাকে যাতে এভাবেই আবার আমাদের বাড়িতে নিয়ে আসতে পারি। তুমি সাবধানে বাড়ি যেও আর সবাইকে ভালো রেখো। এবার ওর বাবা তিনটে ডুব দিয়ে এক ঘট গঙ্গা জল তুলে রওনা দেবে বাড়ির উদ্দেশ্যে। আজকের ভিডিওটা এই পর্যন্তই রইল। তোমরা সবাই খুব ভালো থেকো আর খুব আনন্দে থেকো। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো ব্লগে। আজ তাহলে আসি।